আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখেন ভিডিওটা, গতকাল রাত্রের ভিডিও এটা, সিসিটিভির ফুটেজ। তিনটা চোর কিভাবে এসে দুইটা গরু নিয়ে গেল, এটা সিসিটিভি ফুটেজের মধ্যে শনাক্ত করা হয়েছে। যদিও চোরটিকে ধরা যায় নাই, যদি কেউ চিনে থাকেন তাহলে জানায়েন। দেখেন কিভাবে রাত্রের বেলা যখন প্রায় 1টা 40 প্লাস এই সময়টা এইটা বাজে, তখন কিভাবে নিরিবিলি সময়ে এসেছে তিনটা চোর কিভাবে খুঁজে গরুর ঘর শনাক্ত করে দুইটা গরু নিয়ে গেল। আসলে এটা হচ্ছে ময়মনসিংহ জেলা, ত্রিশাল উপজেলা, রসুলপুর ইউনিয়ন। একে একে এখানে একটাকে কৃষক ভাইয়ের দুইটি গরু নিয়ে গেছে। এটি সিসিটিভি ফুটেজের ভিডিও, তাই স্পষ্ট ক্লিয়ার বোঝা যাচ্ছে না। আসলে চোরগুলোকে ধরে শনাক্ত করা দরকার, এদের কঠিন বিচারের দরকার। ময়মনসিংহ অনেক ইদানিং অনেকে গরু চুরি দেখা যাচ্ছে, বিভিন্ন খামারে কৃষকের একটা দুইটা পালিত গরু, অনেক গরু এইভাবে নিয়ে যাচ্ছে। আসলে প্রশাসন ব্যর্থ, এদের ধরতে মতো ব্যবস্থা হচ্ছে না। কি যে অবস্থা, এভাবে চলতে পারলে এই সেক্টর ধ্বংস হয়ে যাবে। কিভাবে মানুষ গরু বাছুর রাখবে এত যদি চোর থাকে এই রাত্রের বেলা? এত রাত্রে সবাই তো আর সবসময় সজাগ থাকতে পারে না, আর গরু তো পর দিয়ে রাখা যায় না। এই দেখেন গরুগুলা বার করতেছে, এটা সিসিটিভির ফুটেজ। এই যে দেখেন একটা নিয়ে আসছে আর একটা বার করতেছে, কি একটা অবস্থা। এইভাবে চললে কেমনে কি? এই রে চোরের দল। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন, চোরগুলোকে ধরতে সাহায্য করুন। ধন্যবাদ।